দেখি পাখিরা গান করছে। কি গান করছে পাখিরা? গান করছে। কি গান করছে পাখিরা?
আর ময়ে ময়ে হ্যাঁ ময়ে ময়ে
ময়ে ময়ে গান করছে, ময়ে ময়ে গান করছে। দেখেছো? মানে যত ঘরের আছে কৌটা কাউটির মুখ সব, এত এত খেলা জিনিস থেকেও কি সব বের করেছে। আর কি, আর কিছু পাসনি?
হ্যাঁ,
আরও কোনো কিছু পাসনি? কৌটা কুটির মুখ সব ব্যাগ ভর্তি। এটা কি বানাচ্ছ?
লিপস্টিক লিপস্টিক।
হ্যাঁ, দেখি কিভাবে লিপস্টিক বানাচ্ছ, কি কি দিয়েছো?
আগে ফুল দিছি, তারপর দেখো ওই ফুলটা দিছি, ওই ফুলটা দিছি, গাঁদা ফুলও দিছি, গাঁদা ফুলটা দিছি।
হ্যাঁ, কোন ফুলটা? আচ্ছা,
এটা দিয়ে মিক্স করব।
মিক্সড করবে।
হ্যাঁ, তোমরা সবাই দেখো
আচ্ছা, কি বানাচ্ছে কি সব, হায় হায়।
মিক্স করা হয়।
এটা কিসের মুখা? তেলের মুখা, সব মুখায় মুখায় ভর্তি। হায় ভগবান, কার কার লাগবে এত খেলার জিনিস?
বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। গ্রামের বিয়ে তো খুবই মজা হয়, হই হুল্লোড় হয়, দেখো।
তো একবার
হয়নি?
নাচের লোক নেই আমি।
ओए दिल दिया तुमको ये लो देखी है गजब की चमक तेरे गालों में, देखी है गजब की चमक।
এই মেয়েটা কে গো? চশমা পরা কেরা? চশমা পরা মেয়েটা কেরা?